আজকে আমি বানিয়ে নিয়েছি খুব সহজ পদ্ধতিতে গাঠী কচু চিংড়ি মাছের ডালনা। তো দেখতেই পাচ্ছ খুব ইজি পদ্ধতিতে বানিয়েছি, একদম ঘরোয়া রেসিপি। বাই the way, আমি টুম্পা, তোমরা দেখছো Jtr Tumpa's Kitchen. আর হ্যাঁ, যদি তোমাদের আজকে আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আচ্ছা, গাঠি কচু ডালনা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাঠি কচু কেটে ধুয়ে রেখেছি। তো চলো, আমি এখানে ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমি রিফাইন তেল দিয়ে করছি, তোমরা চাইলে এটা মাস্টার্ড অয়েল দিয়েও করতে পারো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এবার গাঠি কচুগুলো আমি এর মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি এখানে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিক্স করে ভালো করে ভেজে নেব। আমার গাঠিগুলো পুরো ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই আমি আগে থেকে তিনশো গ্রাম চিংড়ি মাছ তাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার চলো এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে অল্প তেল আছে, এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। আমি এবার সোমবার দেবো। সোমবার জন্য এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা। এগুলো আমি সোমবার দিয়ে দিচ্ছি। এবার আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করতে লাগবে। আমি একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক থেকে দেড় চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খাবেন। আর এখানে দেব এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। এবার সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলা ভালো করে কষে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আরও কিছুক্ষণ এবার কষিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এর মধ্যে বড় কাপের এক কাপ জল দিয়ে বড় কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেমন ঝোল খাবেন সেরকম হিসাবে আপনারা জল দেবেন। তো আমি খুব বেশি ঝোল ঝোল করবো না, এটা শুকিয়ে যাবে, জলটা আমাকে টেনে নেবে। তো চলো এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি আট থেকে দশ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো চলো আমার রান্না কমপ্লিট, এবার আমি সার্ভ করে নিচ্ছি।